পেয়ারা, মশলা এবং অন্যান্য উপাদান মিশিয়ে পেয়ারার চাটনি তৈরি করা হয়। সুস্বাদু হওয়ার পাশাপাশি এটি কিন্তু স্বাস্থ্যের জন্যও ভীষণ উপকারী। পেয়ারার চাটনিতে ভালো পরিমাণে ফাইবার পাওয়া যায়, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিসে আক্রান্তদের জন্য উপকারী। পেয়ারায় পটাশিয়াম এবং ফাইবার সহ অনেক পুষ্টি রয়েছে, তাই এটি রক্তচাপ এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে। হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতিতেও সহায়ক। পেয়ারার চাটনিতে ডায়েটারি ফাইবার পাওয়া যায়, যা ভালো হজম করতে সাহায্য করে এবং একটি স্বাস্থ্যকর পাচনতন্ত্রকে উন্নত করে। যদি কম ক্যালোরিযুক্ত খাবার খেতে চান তাহলে পেয়ারার চাটনি আপনার জন্য দুর্দান্ত হতে পারে। সুস্বাদু হওয়ার পাশাপাশি এটি স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। পেয়ারার চাটনির অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, সম্ভাব্য দীর্ঘস্থায়ী রোগেরও ঝুঁকি কমায়। এই চাটনি ভিটামিন সমৃদ্ধ, বিশেষ করে ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর আপনার সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতেই সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।